চট্টগ্রামের অথেন্টিক মেজবানার আকবরী বিরিয়ানি খাওয়ার জন্য চট্টগ্রাম যাওয়া লাগবে না, পাওয়া যাচ্ছে ঢাকায়।
একশো তিরিশ টাকা দিয়ে আরা যেভাবে মানুষের আপ্যায়ন করছেন, এবার কে দিত না ওনারা, এবার একমাত্র আরা দিদি হাত নিতে ওনারা খাইলে চলে আইবেন। স্বাদে ভরপুর মাংস আছে বদ্দা, জেনে খাবেন এনে দিম।
চট্টগ্রামের অথেন্টিক স্বাদ পাওয়ার জন্য কিন্তু তারা এই মাটির যে খোড়া সেটি ব্যবহার করেছে। চট্টগ্রামের অথেন্টিক দরবারি আখনি বিরিয়ানি খাওয়ার জন্য আমরা চলে এসেছি। চট্টগ্রামের অথেন্টিক বিরিয়ানি নিয়ে আসছেন ঢাকায়।
জি, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী উরস বিরিয়ানি, যেটা চট্টগ্রামের নাম করা, এটা আমাদের চট্টগ্রামের মেজবানি উরস বিরিয়ানি, যেটা সবাই খায় সব সময়।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম উরস বিরিয়ানি ঐতিহ্যবাহী।
হঠাৎ করে কেন ঢাকা, চট্টগ্রামের স্বাদ দেওয়ার জন্য ঢাকায় কেন চলে আসলেন হঠাৎ করে?
আমরা চট্টগ্রাম চট্টগ্রাম থেকে আসছি, ঢাকার মানুষ চট্টগ্রামের খাবার পছন্দ করে, ওই কারণে চট্টগ্রামে আসছি। যেহেতু সবসময় এরা চট্টগ্রামের জিনিস তো পাওয়া যায় না, এখানে যেন ঢাকাতে পাই ওইভাবেই আমরা ওইটা ব্যবস্থা করেছি।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি রয়েছে চট্টগ্রামের?
সবার জন্য। আমাদের এখানে বিরিয়ানি, আমাদের এখানে উরস বিরিয়ানি যেটা আছে চট্টগ্রামে ওইটা আছে, তারপরে মেজবানি প্যাকেজ আছে সাতশো, তারপরে মেজবানি মাংস, নলার ঝোল, চানার ডাল।
আচ্ছা, মানুষ কেমন কি সাড়া পাচ্ছে মানুষ থেকে?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা দেওয়ার সাথে সাথে মানুষের সারাবাতি এলাকার মানুষ খুবই ভালো আসতেছে, সবাই মিলেমিশে খাচ্ছে, আমাদেরকে হেল্প করতেছে ওরা আসি।
এই চট্টলা বিরিয়ানি হাউস এটা কি একটাই নাকি আরো আছে?
না না, আমাদের আমাদের ব্র্যান্ড হচ্ছে অলংকার মোড়ে।
আচ্ছা, চট্টগ্রামে।
আলেক্সা হ্যাঁ, চট্টগ্রাম। ওইটাতে ডেলি আমাদের প্রায় চার পাঁচ হাজার মানুষ ওইখানে খাই বসি।
আচ্ছা,
ওইখানে যদি যাই তাহলে ঢাকার মানুষ যায়।
আপনাদের সুবিধার্থে প্রাইস মেনুটা স্ক্রিনে দিয়ে দিলাম, পজ করে দেখে নেবেন।
দরবারি আখনি বিরিয়ানি আমরা অর্ডার করে ফেলেছি, এখন খাবো, দেখবো আসলে এর স্বাদ কেমন, কোয়ান্টিটি কেমন। আমাদেরকে একটি আমের আচার, সম্ভবত আমের আচার দিয়েছে, সালাদ দিয়েছে, আর মোটামুটি বেশ ভালো পরিমাণের মাংস দেখছি। মাংস মোটামুটি সিদ্ধ হয়েছে। মাংসের কালার দেখে মনে হচ্ছে হানিফ বিরিয়ানির মাংস যেটা, সেরকম কিছুটা। তো চলেন খাই, বেশ কথা না বলি। মোটামুটি এভারেজ, আহামরি তেমন কিছুই না। মোটামুটি আমাদেরকে এভারেজে মাংস দিয়েছে। এখানে চর্বি দেখছি আমরা, একটা হাড়, এই যে মাংসর সাথে চর্বি দেখছি, আর ছোট ছোট মোটামুটি মাংস, কিমা বিরিয়ানি যেটাকে আমরা বলি, কিছুটা সেই টাইপের দেখা যাচ্ছে। তো এই যে, আর চালটা মোটামুটি ঝরঝরে না, ভিতরে মোটামুটি এভারেজে ভালো মাংস আছে, চাল এভারেজ মোটামুটি। আহ পোলার চাল যেটি, সেটি দিয়ে রান্না করা হয়েছে। আলু আছে ছোট ছোট, তো মোটামুটি এভারেজে ভালো। চট্টগ্রামের ফিল পেতে আপনারা চলে আসতে পারেন। তো আমাদেরকে যে আচার দিয়েছে, তো চলেন আচারটি দিয়ে আমরা এখন ট্রাই করে দেখি যে আচার দিয়ে কেমন লাগে আসলে।
হালকা মেখে তো মাংস নিলাম। অসাধারণ আচার দিয়ে আসলে মজা। তো তিরিশ টাকা এভারেজে মোটামুটি কোয়ান্টিটি অনেক বেশি, আহামরি অন্য দোকান থেকে অনেকটাই বেশি মনে হচ্ছে। কিছুটা খলিল হোটেলের যেই কিমা বিরিয়ানি রয়েছে সেরকম স্বাদ আসতেছে। তো আপনাদেরকে আগেই বলেছি দশে আট দেওয়া যায়। আর মোটামুটি মাংসের পরিমাণ বেশ ভালো, যেহেতু মিক্সড মাংস সেই ক্ষেত্রে হাড্ডি, চর্বি এবং মাংসের পরিমাণ থাকে সব মিলিয়ে ছিলেই দশ আউট অফ টেন দেওয়া যায়। আর হচ্ছে এর লোকেশন হচ্ছে মধ্য বাসাবো এক ঘ টেস্টিজের বিপরীত পাশেই এর অবস্থান। তো যারা যারা ঢাকার মধ্যে চট্টগ্রামের স্বাদ নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।